পাঁচ হাজার টাকা নিয়েছে কবে? নেওয়ার সময় খুব ভালো নিয়েছে, এখন দেওয়ার সময় খুব ফোনই আমাকে ফোনেই পাচ্ছি না ওকে আমি। নেওয়ার সময় হাত পা ধরে নিয়ে হাত পা ধরে নিয়েছে। ঠিক আমি একটা ফোন করি ওরে। হ্যালো, বলছি কি তোমার পাশে যে আছে তুমি তাকেই ফোনটা দাও, ঠিক আছে? তাকেই ফোনটা তুমি দাও।
আমার পাশে কে আছে? আরে কে বলুন তো আপনি? হ্যাঁ, কে আপনি? আর কিসের টাকা?
আরে কিসের টাকা মানে? পাঁচ হাজার টাকা তুমি তুমি ধার নিয়েছো? হ্যাঁ, আচ্ছা তুমি শোনো না, যার ফোন তুমি তাকে দাও।
আমার পাশে কে আছে? আমার পাশে তো কেউ নেই। আর কি, তুমি কি পাগল ছাগল আছো না কি বলো তো? কি পাঁচ হাজার টাকা, কিসের টাকা? আরে বাবা, এটা কোনো, আরে এখানে কেউ টাকা পায় না আমার কাছে।
হ্যালো, বলছি কি টাকাটা টাকাটা ভালো ভালো দিতে বলো, ঠিক আছে? আমার কাছে পাঁচ হাজার টাকা ধার নিল হাত পা ধরে, পাঁচ হাজার টাকা নিয়ে এখন এখন টাকাটা আবার রিটার্ন করছে না, আমার এখন সময় খারাপ যাচ্ছে। আর ভালো ভালো নাহলে কিন্তু গোপালে কিন্তু খবর আছে, তুমি ফোনটা তাতেই দাও পাশ আমার।
গোপাল বলে কেউ থাকে না। আর তুমি দেখো না, নাম্বারটা ঠিক করে একটু যাচাই করে দেখো, হয়তো তুমি রং নাম্বারে ফোন করেছো। হ্যাঁ, এটা রং নাম্বার।
এটা দিল, তাহলে কি এটা কি সত্যি রং নাম্বার? দেখি আবার একটা ফোন করে দিও।
আবার ফোন করেছে সেই রং নাম্বারটা, কি বোঝে না নাকি? দূর, কেটে দিত।
বাবা, কি রে?
আরে জানিস তো, আরে কিছুক্ষণ আগে একটা আজব লোক ফোন করেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ফোন করে বলছে কোন গোপালের কাছে পাঁচ হাজার টাকা পাবে।
হ্যাঁ।
এবার ফোনটা আমি ধরেছি, ভাবছো তো গোপাল আমাকে ফোনটা ধরিয়ে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে সে তো নানান রকম কথা। আমি যতবার বলছি যে এখানে কেউ গোপাল থাকে না, বলছি রং নাম্বার।
হুম। ছেলে না মেয়ে?
আরে ছেলে, কেটে দিলাম, আবার ফোন করেছে, আমি আবার ফোনটা কেটে দিয়েছি।
তোর গলার স্বরে মনে হয় প্রেমে পড়ে গেছে, দেখ না।
আরে না, ধুর, কি যে বলিস না,
আবার ফোন করবে, আমি বলছি শোন, আবার ফোন করবে, তুই আমার কথা মিলিয়ে নিস।
একবার করুক না এবার ফোনটা।
আহ, আর তোর প্রেমে পড়ে গেছে একদম, তোকে লিখে দিলাম আমি, তুই দেখে নিস।
আরে ভাই কি হয়েছে, আবার ডাকলি?
আরে ভাই এটা চিন্তায় পড়ে গেছি।
তুই দেখেই তো মনে হচ্ছে।
আরে আমার ওই বন্ধু আছে না গোপাল, তো আমি পাঁচ হাজার টাকা ওকে ধার দিয়েছি, পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এবার ফোন করেছি, ফোনটা না একটা মেয়ে ধরেছে ভাই। আর মেয়েটার গলাটা এত সুন্দর না ভাই, কি বলবো, মনে হচ্ছে আমি মনে হচ্ছে প্রেমে পড়ে গেছি। আমি দেখিনি মেয়েটাকে, কিন্তু ওর কথা শুনেই আমি মনে হচ্ছে প্রেমে পড়ে গেছি ভাই।
কি বলছিস? তা দেখিস নি, না দেখে প্রেমে পড়ে গেছিস?
ভাই এত সুন্দর কথা বলছে না, তাহলে ওই এত সুন্দর যে কথা বলে তাকে তো দেখতেও একদম চাঁদের মতন হবে ভাই।
তা বাড়ি চিনিস?
না ভাই চিনি না ভাই, কিন্তু ফোন নম্বর আছে ভাই ওর।
দে ফোনটা আমাকে দে, দেখি নাম্বারটা বের কর আমাকে দে, দেখি জিনিস কিছু করতে পারি কিনা।
বের করতে ভাই এই নাম্বারটা ভাই। কণ্ঠ শুনেই ভাই আমি প্রেমে পড়ে গেছি, কিন্তু আমি আমি তার মানে কি কণ্ঠ যার অত ভালো ভাই, দেখতে তাকে তাকে খুব সুন্দর হয় ভাই।
আমার এইটুকুনি কথা শুনে তুই প্রেমে পড়ে গেছিস?
ভাই
ঠিক আছে, তুই চিন্তা করতে এটা এটা আমার চুরি না কাজ, আমি এক্ষুনি করে দিচ্ছি। মোবাইলটা দে, আমি তোর ব্যবস্থা করে দিচ্ছি, দে নাম্বারটা দে আমার কাছে।
এই নাম্বারটা ভাই,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। হ্যাঁ রিং হচ্ছে, রিং হচ্ছে ভাই, রিং হচ্ছে।
রিং হচ্ছে ভাই, রিং হচ্ছে। কথা কই
হ্যালো, হ্যাঁ কে ঝুমা বলছো?
ঝুমা? কে ঝুমা?
কে ফোন করেছে?
আরে জানি না, বলছে ঝুমা।
তো কথা বল।
হ্যাঁ কি হচ্ছে বলুন।
আরে ঝুমা, আরে তুমি যে ঠিকানাটা দিয়েছিলে, যে বারাসাতে যে ঠিকানাটা দিয়েছিলে, আমি তো তোমার বাড়ি গেছিলাম, সেটা কি তালা দেওয়া? কী করছো তুমি আমাকে প্লিজ বলো না, ঠিকানাটা ঠিকভাবে বলো না একটু।
আমার বাড়ির ঠিকানা? আমি ঠিকানা দিয়েছি।
কার বাড়ির ঠিকানা চাইছে রে?
বলছি দাঁড়া। ও, যেই বাসাতে গেছিলে সেই বাড়িটা তালা মারা, অন্য বাড়ির ঠিকানা চাইছো? আরে শোনো, তুমি না, তুমি কি সদ্য সদ্য পাগলা গারদ থেকে এসছো নাকি? আমার তো মনে হচ্ছে তুমি পাগলা গারদ থেকেই এসছো। কেন বলো তো? তুমি যেই নাম্বারটায় ফোন করেছো, এই নাম্বারটা সেই রং নাম্বার ফোন করেছিল সকালবেলায়, আর সেম সেই নাম্বারটা দিয়ে তুমি ফোন করেছো। আমাকে না পাগল পাওনি, মনে হচ্ছে পাগলা গারদ থেকে তুমিই এসছো। এই ফোন রাখ। আর বলিস না, সেই রং নাম্বার থেকে ফোন করেছিল, অন্য একজনকে দিয়ে ফোন করেছে, ফোন করে আমার বাড়ির ঠিকানা চাইছে।
ও।
আমি কি এতটা বলদ নাকি যে আমার বাড়ির আমি ঠিকানাটা দিয়ে দেবো বলতো?
হ্যাঁ
আরে ভাই ফোনটা কেটে দিল।
কাটবে না কেন? এই তুই আমার নাম্বার দিয়ে করছিস, তুই সত্যি পাগল আছিস।
ধর তোর ফোনটা, আমার কি বলছে নি আমি পাগল, তোর জন্য কত কিছু শুনতে হবে আমার, বল।
তুই বলবি না কেন? তুই সত্যি পাগল আছিস। চল।
চ চ।
আমার কুকুর দেখলে প্রচুর ভয় করছে ভাই।
কিসের ভয়?
Sandy Sandy Sandy
আরে ভাই,
আরে কি হলো?
আরে ভাইটা কুকুরকে ভয় পায়, অজ্ঞান হয়ে গেছে।
Sandy Sandy Sandy,
heart attack করলো নাকি?
না না
বাবা দেখো না বাবা আর কি হয়েছে। স্যান্ডিকে দেখে মানে ভয় পেয়ে গেছে।
এই আচ্ছা, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
ওনাকে নিয়ে না আমাদের সামনের ঘরটা, আমাদের সামনে বাড়ি আছে, একটু নিয়ে আসো না, ধরে নিয়ে আসো।
চলো
বাবা তুমি একটু ধরো, আমি স্যান্ডিকে নিয়ে যাচ্ছি।
না না ঠিক আছে ঠিক আছে, চলো।
চলো স্যান্ডি, চলো
আমার বন্ধুদের কুকুর দেখে ভয় পায় জানো।
চলো, ওঠো ওঠো স্যান্ডি, চলো।
বন্ধু জুতোটা খুলে দিত।
সুস্থ, এখানে বসো, এখানে বসো।
আচ্ছা, তোমরা কি এখানে নতুন এসছো?
হ্যাঁ কাকা, নতুন এসেছি তো, একটা ঘর ভাড়া খুঁজছিলাম।
ঠিক আছে, যতদিন ঘর না পাও, রমা, হ্যাঁ একটু জল দাও।
এই জলটা
আহ, যতদিন ঘর না পাও এখানে থাকবা। আহ, আমি আর মেয়ে থাকি তো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে কাকু।
বাবা, তাহলে আমি ওদের উপরে ঘরটায় রাখি।
দাঁড়া দাঁড়া।
আচ্ছা, উপরে দেখে নিয়ে আসো।
ঠিক আছে, আসো তোমরা দুজন উপরে
চলো চলো, উপরে উপরে চলো।
আসো, আসো। ওনাকে আস্তে আস্তে ধরে নিয়ে আসো।
আবার আচ্ছা
চলো চলো বাবা, চলো চলো সেলি আসো।
আসো,
চলো, ওই এই প্রণাম করো।
এই যে আমাদের মন্দির, প্রণাম করে নাও।
বাহ কি সুন্দর মন্দিরটা। ভাই তুমি নমস্কার করো।
তাহলে তোমরা কোনো নেশা টেশা করো না তো?
না কাকু, না না কাকু।
বিড়ি সিগারেট এসব? এই জন্য তোমাদের খুব ভালো লেগেছে। ঠিক আছে, যে এই ঘরটা এই ঘরটা থাকবে, দেখে নাও।
বাবা, ওদের তাহলে এই ঘরটায় থাকতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তুমি দরজাটা খুলে দাও।
বাহ ভাই কি সুন্দর ঘর রে ভাই, মন্দিরটা কত সুন্দর দেখেছিস ভাই?
খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, তোমরা তাহলে এখানেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তোমরা একটু রেস্ট নাও, আমি বাবা নিচ থেকে আসছি।
ভাই বস, বস, বস। ঠিক আছে কাকু, ঠিক আছে, আমি একটু পরে যাচ্ছি।
স্যান্ডি চলে আসো, আসো স্যান্ডি আসো।
চলো বাবা, চলো।
ভাই যাক ভালো হয়েছে, আমার ঘর পেয়েছি ভালো।
খুব ভালো। এই কাকাবাবু তো বিশাল ব্যবহার ভালো ভাই, এত সুন্দর, এই এরকম মানুষ তো দেখাই যায় না এখন পৃথিবীতে।
সত্যি কথা শোন না, যেটা কথা বলছে কাকার মেয়েটা আমি যাবে হেভি দেখতে কিন্তু ভাই।
তা তুই দেখ ভাই, আমি বলতে ভাই, আমি ওই যে ফোন আমার ওই ওর প্রেমে পড়ে গেছি ভাই, আমি আর কোনো মেয়ে আমার ভালো লাগে না ভাই।
দেখ ভাই, তোর তোর জন্য আমি হয়তো কত কতক্ষণ কোনো কথা বললাম, কাকার মেয়েটা আমার সাথে ইয়ে করে দেন একটু, আমার খুব ভালো লেগেছে।
ওরে বাবা, কাকাবু জেন্টলম্যান লোক, আমি বলতে পারি খুব ভদ্রলোক উনি, এসব বলা যায় না, বুঝ না, খুব ভালো ভালো ঘরের পরিবারের এরা স্ট্যান্ডার্ড দেখছিস না, এসব বলা যাবে না ভাই।
ও তাই ভাইটা একটু করতে হবে না, তোর জন্য এত করি আমি, তুই আমার জন্য করতে পারবি না?
ভাই উনি ভাই অন্য জায়গায় হাত বাড়াবো, এই কাকাবুর ব্যবহারটা আমি সত্যি মুগ্ধ ভাই।
না না ভাই না, ওই কাকার মেয়েটা সত্যি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ভাই।
ছি, এই কথা বলিস না ভাই, তুই আমাকে এটা রিকোয়েস্ট করিস না, ওনাদের এত ভালো এই ভালো সুযোগটা আমরা নেবো না ভাই, সত্যি ভালো লোক। ঠিক আছে চলো, যা আমার আমার হাত পা দিয়েছে বাথরুমে, তুই একটু দাঁড়া, আমি একটু ঠাকুরের মনের কথা বলে আসি।
ঠিক আছে চল, হাত পা ধুয়ে নি, চল চল।
ওই রং নাম্বার প্রেমে পড়ে গেছি ভাই।
হ্যাঁ যা যা, ভালো করে নমস্কার করে যা বল।
হে ঠাকুর, তুমি আমাকে ওই রং নাম্বারে আমার ওকে একটু মিলিয়ে দাও ঠাকুর, আমি ওর প্রেমে পড়ে গেছি ঠাকুর, তোমার কাছে আর কিছু চাওয়ার নেই ঠাকুর, আমাকে একটু মিলিয়ে দাও। মেয়েটার রং রং নাম মিস রং নাম্বার একটা ফোন করি। আরে মিস রং নাম্বার, তোমাকে তো আমি ঠিক আরে মিস রং নাম্বার তো ফোনই হচ্ছে না। ঠিক আছে, মিস মিস রং নাম্বার, তোমাকে আমি তো নাগালে পাবোই একদিন না একদিন। ঠিক আছে, একদিন একদিন তোমাকে পাবোই আমি। তুমি কোথায় যাবে? আচ্ছা, ঠিক আছে, মা আবার ফোন করেছে। হ্যাঁ মা, আরে না না, ওই, কিচ্ছু হয়নি, রাহুল আমাকে তোমাকে মিথ্যা কথা বলেছে। আরে আমি যে যাচ্ছিলাম, তো এই আমি তো কুকুর দেখলে ছোটোবেলা থেকে ভয় পাই, ঠিক আছে, কি কুকুর দেখে একটু অ- অজ্ঞান হয়ে গেছিলাম, তো একটা কাকাবাবু পেয়েছি, উনি খুব ভালো লোক মা, সে ওনার বাড়িতে আমাকে থাকতে দিল। আর আহ, ওই বাড়িতেই মা আমরা বা- ঘর পেয়ে গেছি, ভাড়া পেয়ে গেছি মা। ঠিক আছে মা, তোমার চিন্তা করতে হবে না, কাকাবাবু খুব ভালো লোক। ওই কাকাবাবু থাকে আর ওনার একটা মেয়ে আছে, মেয়ে মেয়েটিরও খুব ব্যবহার ভালো। ঠিক আছে মা, তোমার টেনশন করতে হবে না, আমি ভালো আছি আর ঘর পেয়ে গেছি। ঠিক আছে, ওকে ওকে,
আপনি চা খান কি না খান আমি তো জানি না, কিন্তু তাও আমি তোমার জন্য একটু চা করে নিয়ে এসেছি।
Thank you.
আপনি কি এখানে নতুন এসেছেন?
হ্যাঁ নতুন এসেছি। আমি এখানে একজনকে খুঁজতে এসেছি।
কাকে খুঁজতে এসেছেন?
এটা আমার ফোনে একটা আলাপ হয়েছে ফেসবুকে, কিন্তু আমি তার তার বাড়িঘর চিনি না।
বাড়ি ঘর চেনেন না খুঁজতে এসেছেন? তা ফেসবুকে যখন আলাপ হয়েছে নিশ্চয়ই ফেসবুকে একটা ছবি তো আছে,
না, একটা ফুল দেওয়া, ফুল গোলাপ ফুল দেওয়া ছিল,
ফুল দেওয়া আছে। আজব মানুষ তো, ফুল দেওয়া মানুষ আপনি খুঁজবেন কি করে তাকে?
কিন্তু আমার তো ওনাকে খুঁজে বের করতেই হবে,
ফোন নাম্বার তাও নেই।
ফোন নাম্বারও নেই, কিন্তু আমি খুঁজে না খুঁজে তো একদিন পাবোই ওনাকে।
ঠিক আছে, আপনি চাটা খান।
ঠিক আছে, thank you.
কেমন লাগলো আমাদের পরিবেশটা?
খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর তো? হ্যাঁ, বাবা তো তোমাকে দেখাতেই বলেছে। বলছি কি, তুমি বলেছিলে না ফেসবুকে কোন একটা বন্ধুর সঙ্গে খুঁজতে এসেছিলে, তা কোনো খোঁজ টোজ পেলে?
আরে না, ওটা তোমাকে আমি মিথ্যা কথা বলেছি।
মিথ্যে?
ওটা একটা রং নাম্বারে আমি এটা একজনের প্রেমে পড়ে গেছিলাম।
রং নাম্বারে প্রেমে পড়ে গেছিলে?
হ্যাঁ,
এই আমার বান্ধবী, এই আমার বান্ধবী, এই আসো এদিকে।
হাই, আরে কি ব্যাপার, কোথায় যাচ্ছিস? একটু রাখো তো, কোথায় যাচ্ছিস?
আর বলিস না, আমাদের বাড়িতে এসছে, বুঝেছিস তো?
নমস্কার ম্যাডাম।
হুম হুম হ্যান্ডসাম, ভালোই তো হ্যান্ডসাম দেখে মনে হচ্ছে।
আরে ওইসব কিছুই না, ধুর কি না বলিস। ও আর বলিস না, মানে পা মানে পাগলের পাল্লায় পড়ে গেছি আমি। একবার বলছে ফেসবুকে একটা বন্ধুর খুঁজতে এসে, তার ছবিও নেই, ফোন নাম্বার নেই। এখন আবার কি বলছে, রং নাম্বার নাকি? হ্যাঁ হ্যাঁ বলো এবার কি বলছিলে?
আমি একটা রং নাম্বার মেয়েকে আমি প্রেমে পড়ে গেছি।
হাসালে তুমি আমাকে। আরে রং নাম্বার মেয়েকে কখনো খুঁজে পাওয়া যায় নাকি এইভাবে?
রং নাম্বার,
তার নাম্বার আছে,
নাম্বার নেই,
ফটো, মেয়েটার কোনো ছবি, তো
ফটো নেই, না।
ঠিকানা কিছুই যায় না।
ঠিকানা?
নাম্বার বলতে রং নাম্বার, শুধু নাম্বারটাই রয়েছে
তো এখানে কি করতে এসেছো?
এসছিলাম যে এখানে ওকে আমি খুঁজছি ওকে।
কি রে, মাথায় কিছু আছে না কি রে?
হয়তো আছে, কি বলবো বলতো। ঠিক আছে, তোর সঙ্গে একটু কথা আছে, তুমি একটু দাঁড়াও, তোমার বন্ধু রাহুল আসছে, আমি একটু ওর সঙ্গে কথা বলে নি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আই রে।
আরে রণ, তুই আমাকে না বলে চলে আসলি
আর তুই তো বাথরুমে ছিলিস, সেই জন্য আমি বেরিয়ে আসলাম ভাই।
নাকি? কাকাবুর মেয়ে কি প্রেমে ফেমে পড়েছিস নাকি তুই?
আরে না ছি না রে, আমি ওই রং নাম্বার কে ওর প্রেমে আমি পড়ে আছি ভাই, এখনো খুঁজেই পেলাম না ওকে আমি এখনো।
শোন না, তো ফোনটা দাদাকে ফোন কর তুই, না না আমাকে আমি করি।
ফোন তুই কর ভাই, আমার ফোন ধরছে না দেখ তো।
ওই
কি রে রমা, কে ফোন করছে?
আর বলিস না, সেই রং নাম্বারটা থেকে ফোন করছে।
তো ফোনটা তোল, কন্টিনিউ ফোন করে যাচ্ছে দেখতে পাচ্ছি আমি।
কি বলবো বলতো?
আর ফোনটা তোল তো, হ্যালো তো অন্তত পক্ষে বল।
আচ্ছা ঠিক আছে আমি বলছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। ও আমার বাড়ির ঠিকানা, আমি কোথায় থাকি? ঠিক আছে ঠিকানাটা নিয়ে নাও। মধ্যমগ্রাম মাতৃসদনের পাশেই, সামনের গলিটা দিয়ে না একটা একতলা বাড়ি আছে, ওই বাড়িটা আমার। শান্তি, ঠিকানাটা নিয়ে? ঠিক আছে রাখলাম। মিথ্যে কথা বলে দিয়েছি। এবারে ঠিক মধ্যমগ্রাম যাবে, যে ওই বাড়িটা খোলা ঘুরে বেড়াবে।
চরকির মতো ঘুরবে সত্যি ভাই, তুই একখানা মেয়ে।
খুব ভালো করেছি বল। চল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখছি তাহলে, ঠিক আছে। আরে ভাই ঠিকানা পেয়ে গেছি, চ।
পেয়ে গেছিস ভাই? ও বাহ, চল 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 ভাই।
হ্যাঁ ঠিকানা পেয়ে, চ চ চ চ।
তোর গেলা বলতো, আর তুই মিথ্যা ঠিকানা দিয়ে দিয়েছে ভাই। কি
আর শোন, আমি আর সত্যি কথা, দেখ এত ঘুরে আর এত কষ্ট বুঝ না, ওই যে ওইসব রং নাম্বার মেয়েদের বাদ মাথা থেকে ভূতটা লাভা।
ভাই, ওর ওই সুকণ্ঠ আমি এখনো ভুলতে পারছি না ভাই।
শোন আমি কি বলছি, ওই কাকাবু ওই কাকাবুর মেয়েটার সঙ্গে মেয়েটার সঙ্গে স্ট্রিম কর, ভালো হবে।
না ওরা খুব ভালো লোক, আর কি বলতো, খুব ভদ্র লোক, কিছু বলতেও পারছি না।
শোন, তোর যদি কাকাবুর মেয়ের সঙ্গে যদি যদি ভালোবাসার কথা ভালোবাসা যদি হয়ে যায় না, আমরা তো সেটেল হয়ে যেতে পারবো। চিন্তা কর, ওইসব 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 তোর মিস কল কে রে ভাই?
ঠিক আছে চ ভাই চ, কাকা কাকা বাবা, হ্যাঁ ভাই কাকা বাবা খুঁজবে, চ সন্ধ্যা হয়ে গেছে,
দেখ ঠাকুরগুলো দেখ ভাই, ঠাকুর চ চ চ, হ্যাঁ চ, হ্যাঁ সত্যি ওর বেলা হয়ে গেছে, আর কত ঘুরবো বলতো, আমারও কষ্ট হয়ে গেছে ভাই।
চল। কি ব্যাপার আপনি বসে আছেন, ঘর তালা দেওয়া?
হ্যাঁ ঘর তালা দেওয়া, বাবা তো ইমার্জেন্সি কল আসলো বাবার, বাবা বাইরে বেরিয়ে গেছে, বাবা এক মাস পরে ফিরবে।
বস বস ভাই।
বাবা যাওয়ার সময় দেখা করবে বলছিল, কিন্তু দেখা করতে পারিনি। আমি আর বাবা থাকি তো, বাবাই বেরিয়ে গেল। বাবা মাঝে মাঝেই থাকে না, এরকম দু মাস তিন মাস থাকে না। আমার মনটা খুব খারাপ লাগছে, ওই জন্য এখানে বসে আছি।
আচ্ছা আচ্ছা, আমি তো আমি তো ওই সেই আমার কন্টারে খুঁজতে গেছিলাম, সে রং নাম্বারকে খুঁজতে গেছিলাম, না পেলাম না এখন,
তো তোমরা কোথায় গেছিলে? ওই রং নাম্বার তা খুঁজে পেলে বুঝি? এখনো পাওনি?
পেলাম না এখন। রং না
আমি তো ঠাকুরকে ঠাকুরের কাছে প্রার্থনা করছি তুমি যেন তোমার রং নাম্বারকে খুঁজে পাও খুব শিগগিরই।
আর শুধু শুধু কেন মেয়েটার পিছনে পড়ে আছো, যাকে দেখোনি, ঠিকানা জানোনি, শুধু কণ্ঠের স্বর শুনে কি এইভাবে থাকা যায় বলো তো? আর সত্যি কথা কি বলো তো, কিছু মনে করো না গো, বাবা তো বিদেশ চলে গেল, আর বাড়িতে আমি একটা মেয়ে, তোমাদের দুটো ছেলেকে কি করে রাখি বলো তো? ওই জন্য না কিছু মনে করো না, তোমরা না বাড়ি থেকে চলে যেতে হবে, বুঝেছো? আমি তো একা একা থাকি। আর তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আছে <clears throat> আমার মা, বাবা আর আমি।
আর তুমি কিছু করো না, ওই মেয়েটার পেছনে পড়েই আছো খোঁজার জন্য, অত দূর থেকে এখানে চলে এসছো?
আর আমি পড়াশোনা শেষ করে আর এখন আর কিছু করছি না এখন আপাতত। কি করবো এখনো তো ওর কথাই আমার সারাদিন ওর কথা শুধু ভাবি আমি।
সত্যি আজব মানুষ, কত পাগল দেখেছি, হয়তো একটা রং নাম্বার পাগলও দেখে নিলাম, এটাই দেখার বাকি ছিল, তাই না? কি বলো?
হ্যাঁ ঠিকই বলেছে রণ।
আর তুমিও কি গো, ওর সঙ্গে সঙ্গে তুমিও বাড়ি ঘর ছেড়ে এসে এর সঙ্গে সঙ্গে রং নাম্বার মেয়েটার খুঁজে বেড়াচ্ছ?
না গো, ওই আমার খুব ভালো বেস্ট ফ্রেন্ড, খুব ভালো।
আরে না,
ছোটোবেলা থেকে আমরা একসঙ্গে খেলা করি, ছোটোবেলা ছোটোবেলা থেকেই মানে বড় হয়েছি আমরা সব।
আমার কথাটা শোনো, ওইসব রং নাম্বার পেছনে পড়ে থেকো না, বাড়ি ফিরে যাও, যেয়ে কাজ বাজ কিছু করো। এরকম ভাবে খুঁজে পাওয়া যায় নাকি একটা মেয়েকে? আর ওর মা, ওর কথা মাথা থেকে নামিয়ে দাও, বুঝেছো?
আচ্ছা আমরা
ঠিক আছে, আমি বাড়ি গেলাম, তোমরা আসো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে রাহুল, তাহলে ভাই আজকে আমরা ট্রেন ধরে চল বাড়ি।
শোন না, আমি কি বলছি দেখেছিস, কথাটা ঠিকই বলেছে। আমার মনে, আমার যত সম্ভব মনে হচ্ছে কাকাবুর মেয়ে না তোর মনে হয় প্রেমে পড়েছে।
আরে না, তুই কি পাগল নাকি ভাই?
তুই তুই দেখ তোর বাড়ির ঠিকানা সব তোর সব কিছু তোর খোঁজ খবর নিল, তুই নিজেই চিন্তা কর একবার, তুই একবার একবার বলে দেখ।
আরে না, তুই পাগল, তুই পাগলের মতন বকছিস।
তুই এই শুধু রং নাম্বার পিছনে পড়ে থাকিস না ভাই, সত্যি ওই ওই মেয়েটা খুব ভালো রে।
তুই চ চ আমরা বাড়ি চলে যাবো। ও, সত্যি একা একটা মেয়ে থাকে একা, বুঝিস না।
চ চ আর কি বলবো, চ।
ঠিক আছে, সাবধানে যেও,
Thank you. হ্যাঁ,
ঠিক আছে, আবার আসবো, ঠিক আছে,
সাবধানে যেও ভাই, এসো আবার, ঠিক আছে?
টাটা।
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 দুদিন হয়ে গেল রং নাম্বার তো আমাকে ফোন করছে না, সেই যে ভুল ঠিকানা দিলাম তারপর থেকে। দেখি একটা ফোন করে। হ্যালো, হুম হুম, হ্যাঁ গো, বলছি কি, তুমি কি রাগ করেছো সেখানকার ভুল ঠিকানা দেওয়ার পরে? কিছু মনে করো না গো, আমি না না ভুল ঠিকানাই দিয়ে ফেলেছিলাম একটু মজা এতে। কি তোমরা সন্ধ্যে অব্দি আমাকে খুঁজে বেরিয়েছো? সরি গো, ভুল হয়ে গেছে আমার। তা কোথায় আছো? ও ছিলে, চলে যাচ্ছ? কোথায় ছিলে? নাম জানো না? একজনের বাড়িতে? ও আচ্ছা, তুমি আমার সঙ্গে দেখা করতে চাও? ঠিক আছে, আমি রাজি দেখা করার জন্য। ঠিক আছে, তুমি আহ হাটখোলা মোড়ের মাথায় একটা আমবাগান আছে রাস্তার ধারে, ওখানটা চলে আসো। নাম নাম ঠাম বলবো না, আর কি রঙের জামা পরেছি সেটাও আমি বলতে পারবো না। তুমি যদি আমাকে মানে কণ্ঠস্বর ভালোবাসো তাহলে আমাকে খুঁজে তো বের করতেই পারবে। ঠিক আছে, আসো, খুঁজে বের করো আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই আমবাগানে। আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
এবার কে ফোন করেছে ভাই?
ভাই মিলে গেছে ভাই, ভগবান মনে হচ্ছে আমার মুখ তুলে তাকিয়েছে ভাই, আমার রং নাম্বার আমার মিলে গেছে ভাই।
রং নাম্বার ফোন করেছে?
হ্যাঁ ভাই মিলে গেছে ভাই।
যাক ভাই সত্যি আমি আমি নিজে হাঁপিয়ে গেছি। চ তো দেখ কি বললো,
চ ভাই চ, আমাকে ওই আমবাগানে যা- যেতে বললো, হাট খোলা, তাড়াতাড়ি চ ভাই, ভগবান মনে হচ্ছে আমার দেখা দিলো ভাই।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তুই তাড়াতাড়ি চ। হ্যাঁ চ।
কি ব্যাপার?
তোমরা চলে যাচ্ছিলে, ফিরে আসলে, কি ব্যাপার?
আ- আরে সে আমার রং নাম্বার মিলে গেছে।
রং নাম্বার মিলে গেছে, বাহ খুবই ভালো।
হ্যাঁ
তা এখানে?
এখন যাচ্ছি
ও আচ্ছা,
এ এ ভাই শোন না, আমার মনে হচ্ছে এটা মনে হয় সেই মনে হয়।
ভাই। তুমি সেই সে তা তুমি কি কারোর জন্য ওয়েট করছো?
হ্যাঁ আমি কারোর জন্য ওয়েট করছি।
আচ্ছা আচ্ছা,
তোমার রং নাম্বার আসবে বলছিলে তো, ঠিক আছে ওয়েট করো, আমিও দাঁড়িয়ে আছি।
হুম, কি ব্যাপার, সে আসলো?
না তোমারটা?
আমারটাও আসলো না।
ও
আচ্ছা ব- বলছি কি, তুমি একটা ফোন করো না আমার।
হ্যাঁ দেখি আরেকবার ফোন করে দেখি আসছে কিনা। রিং হচ্ছে,
আর কি
দেখো আরেকবার করো তো,
আবার করবো? রিং হচ্ছে তো,
আরেকবার করো দেখো,
এই তো রিং হচ্ছে, তুলছে না।
এ ভাই এটা তো সেই নাম্বার ভাই।
এই নম্বরটাই তো,
এ ভাই এই দেখ এটা সেই নাম্বার দেখ।
আর কতবার করবো বলো তো?
তাই তো, এটা কি তোমার নম্বর তো?
হ্যাঁ এটাই তো আমি ফোন করছিলাম, তোমার কাছে আমার নাম্বার?
দেখো রমা, ভগবানের কি দাম দেখো, জলে যে জ- জল তৃষ্ণা পাইছি, জল খেতে পারলাম না, ঠিক আছে? তোমাকে আমি এতদিন এতদিন তোমাকেই আমি খুঁজছিলাম,
তুমি সেই আমাকেই খুঁজতে এসেছো।
সেই সেই রং নাম্বার।
সত্যি কথা বলতে দেখো, আমি কিন্তু রং নাম্বারে ভেবে পড়িনি, আমি কিন্তু তুমি আমাদেরই ছিলে, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করো।
রমা আমি তোমাকে না পাগলের মতন তন্ত্র করে খুঁজে বেড়েছি, দেখো ভগবানের অশেষ কি দান।
তাহলে তুমি দেখো, তুমি রং নাম্বারকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি, লাস্টে গেলো সেটা আমরা একই হলাম।
যাক ভালো হয়েছে ভাই, আমি খুব খুশি। আমি একটা কাজ করে তোদের তোদের দুজনে মেলটা দিয়ে দিতে পারি ভাই। যাক আমি তোর জন্য কতদিন ঘর ছাড়া ছিলাম।
thank you ভাই। হ্যাঁ ভাই চলো রমা।
ঠিক আছে চলো চলো।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।